নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে একটা পুষ্প প্রদর্শনী নিয়ে হাজির হয়েছি। অনেকে গিয়েছেন, যদিও এই পুষ্প প্রদর্শনীটা ষোলো থেকে উনিশ তারিখ ছিল, তো আমার কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি ভিডিওটি এডিট করতে পারিনি। কারণ হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ড নয়েসের জন্য এক এক দু নম্বর হচ্ছে আমি ওই কারণে পিছনে ভয়েস দিতে হচ্ছে, মানে এখন ভয়েস দিচ্ছি। তো ভিডিওটা দেখুন, অসাধারণ কিন্তু চন্দ্রমল্লিকার কালেকশান। এখানে চন্দ্রমল্লিকার যে গাছ, এক পট দু পট সরি এক পট চার পটের সমস্ত কিছু কিন্তু সাজিয়েছে, খুব সুন্দর নিখুঁতভাবে সাজিয়ে। দেখুন এই চন্দ্রমল্লিকা গাছে কম করে হলেও প্রচুর গুণে শেষ করা যাবে না, এত ফুল ধরিয়েছে এবং ফুলের কালার এত সুন্দর ফুটিয়েছে, অসাধারণ, মানে দেখলে মন জুড়িয়ে যাওয়ার মতো এত সুন্দর ফুলের কালেকশান, সত্যি সত্যি মন ভরেই যাওয়ার মতো। দেখুন এটাও একটা চন্দ্রমল্লিকা জায়েন্টের সিঙ্গেল পটের ভ্যারাইটি দিয়েছে, কত বড় বড় চন্দ্রমল্লিকা গাছ হয়ে ফুল ফুটিয়েছে দেখুন, অসাধারণ। এটা তিন পটের চন্দ্রমল্লিকা জায়েন্টের তিন পটের, দেখতেই পাচ্ছেন, মানে এত সুন্দর, সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতো। হ্যাঁ, এর আগে অনেক ভিডিও করেছি, বাট এটা এই ভিডিওটাই আমি সবথেকে শেষে করেছি, সেটাই দিচ্ছি। এটা দেখুন চন্দ্রমল্লিকা জায়েন্টের পাঁচ পটের কম্পিটিশান, কি পাঁচ পট কি সুন্দরভাবে সাজিয়েছে, পাঁচটা কালার হলুদ, এই চারটে পাঁচটা গাছের কালার দেখুন, পাঁচটা পাঁচ রকম ফুলের কালার দিয়ে সাজিয়েছে। যারা করেছে সত্যি thanks তাদের জন্য, কারণ আমাদের পক্ষে তো এত ভালো গাছ করা সম্ভব না, তাই যিনি করেছেন তাদেরকে সত্যি খুবই ধন্যবাদ জানাই। আর দেখুন দারুণ হয়েছে, দারুণ লাগছে এটা। একটা গাছে দেখুন কতগুলো করে ফুল ফুটিয়েছে। যারা এই গাছটার নাম জানেন দয়া করে একটু বলবেন, আমি জানি না তাই বলতে পারলাম না। এই চন্দ্রমল্লিকার এই ভ্যারাইটিগুলোর নাম আমি ঠিক জানি না, তো অনেকে অনেক কিছু বলতে পারেন, বাট আমি জানি না, সেটা আমি স্বীকার করে নিলাম। আর দেখুন এটা দেখুন চন্দ্রমল্লিকা জায়েন্টের সিঙ্গেল পটের কম্পিটিশান, কি বিশাল বিশাল ফুল। তারপরে দেখুন পাতাবাহার, পাতাবাহার কি সুন্দর পাতাবাহার গাছ করেছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে দেখুন পাঁচ পটের, এটা মোস্ট প্রবাবলি পাঁচ পটের, পিছনে লেখাই আছে। তো তো দেখুন এবার দেখুন এটা হচ্ছে বিগোনিয়া, বিগোনিয়ার ফোর পটে কি সুন্দর সাজিয়েছে দেখুন। ফার্স্ট প্রাইজ যিনি পেয়েছেন তার গাছ এটা, সেকেন্ড প্রাইজ পেয়েছেন যিনি পেয়েছেন তার গাছ, এবং সত্যি বিগোনিয়া দারুণ ফুল ফুটিয়েছে। এবার দেখুন বারো পটের ডালিয়া, সেকশন থার্টি ওয়ান, বারো পটের ডালিয়া। দেখুন কি সুন্দর অপরূপ শোভা, আহা, মন জুড়িয়ে যাওয়ার মতো। সত্যি আমি অনেক পুষ্প প্রদর্শনী দেখেছি, কিন্তু ডালিয়া বারো পটের এরকম সাজানো সত্যি মানে আমার, আমার চোখে আমি হয়তো দেখতে যেতে পারিনি, সেটা আমার ফল্ট, বাট আমার দেখা সেরা। দেখুন কালারগুলো এত সুন্দর ফুটিয়েছে এবং ঠিক একদম এক্সিবিশনের মুখে একদম ফুলগুলো ফুটিয়েছেন, যার সত্যি মানে মন জুড়িয়ে গেছে পুরো। এই পুষ্প প্রদর্শনীটা এসে আমি অনেক পুষ্প প্রদর্শনী দেখেছি, বাট এই পুষ্প প্রদর্শনীটা যেন আমার বেশি মন কেড়েছে। এটা ডালিয়ার নয় পটের, দেখুন নয় পটের কালারগুলো কি সুন্দর করে কালার কম্বিনেশান করেছে, আহা। আপনারা এরকম ডালিয়া যারা করেন তারা সত্যিই মানে তাদেরকে thanks জানাই, কারণ আপনারা এত সুন্দর ফুল করে সব দর্শকদের মধ্যে এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। কারণ আমাদের পক্ষে এই কর্মব্যস্ততার মধ্যে আমরা হয়তো করতে পারি না, বাট আপনাদের এটা হচ্ছে ডালিয়া সিক্স পটের ডালিয়া, দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, মানে ভাবার বাইরে। Dahlia six, dahlia large six pot, যেটা ছটা পটের। দেখুন, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এত কালারগুলো এত গ্লেজ দিচ্ছে, চোখ সরানো যাচ্ছে না। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, কাকে ছেড়ে কাকে দেখবে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। ডালিয়া এক পট, এটাও মানে এক একটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বলা খুব মুশকিল। একটা ফুল কম করে হলেও দশ থেকে বারো ইঞ্চি করে লম্বা, মানে ব্যাসটা যেটা দশ থেকে বারো ইঞ্চি করে স্কেল ফেললে একদম বারো ইঞ্চি পাওয়া যাবে। এটা হচ্ছে ডালিয়া থ্রি পট, তিন পটের ডালিয়ার এক্সিবিশন। মন ভরে গেছে, মানে ডালিয়া ফুল গাছের এত এক্সিবিশন দেখেছি, বাট এই কেএমডিএ রবীন্দ্র সরোবর পুষ্প প্রদর্শনী কিন্তু ডালিয়াতে মন ভরিয়ে দিয়েছে একদম। এত সুন্দর মন ভরিয়েছে কল্পনা করে না। এটা ডালিয়া ক্যাকটি, দেখুন কি সুন্দর গাছ করেছে। হ্যাঁ, এতে বেশি গাছ আসেনি, দু তিনটে গাছ এসছে, ঠিক আছে। এটা দেখুন, এটা এটা হচ্ছে ডালিয়া পমপম। ডালিয়া পমপমের এটাও বেশি গাছ আসেনি, চার পাঁচটা গাছ এসছে। তার মধ্যে এখনও পর্যন্ত প্রচুর ফুল ফোটেনি আমি যখন ভিডিও করেছি। ডালিয়া পমপম মানে ডালিয়ার এত সুন্দর দেখে সত্যি মন জুড়িয়ে গেছে। মানে আমি পুষ্প অনেক পুষ্প দেখেছি, যেমন হচ্ছে খড়দাতে রোজ আমার মন ভরে যাওয়ার মতো, দমদম পুষ্প প্রদর্শনীতে রোজ সত্যি অসাধারণ গোলাপের কালেকশান এসছে। সেই তুলনায় আমার এখানে গোলাপের কালেকশানটা অনেকটা কম বলে মনে হয়েছে। বা নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীতেও গোলাপ কিন্তু খুব সুন্দর এসছে। গোলাপের যদি তুল্যমূল্য বিচার করি তাহলে বলবো যে এখানে গোলাপের তুল্যমূল্যতা অনেকটাই কম আমার লেগেছে।
বাট ডালিয়া এবং চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাও কিন্তু নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীতে আমার অসাধারণ লেগেছে, বেস্ট লেগেছে নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী এবছর যত পুষ্প প্রদর্শনী হয়েছে। আর সেকেন্ড লাগলো হচ্ছে এই রবীন্দ্র সরোবরে। হ্যাঁ, এখানেও গোলাপ খুব সুন্দর সুন্দর গোলাপ এসেছে, বাট আমার হয়তো ফুল সেইভাবে ফুটতে পারিনি, বা এটাও হতে পারে যে গোলাপের টা অনেকটা ডিস্টেন্স রেখে দিয়েছে বলে আমরা ফুলের সেই মজাটা আমরা পাচ্ছি না। ও আর একটা জিনিস বলি, এই যে বোগেনভিলা কিন্তু সবথেকে ভালো লেগেছে আমার, সেটা হচ্ছে বিধানসভা পুষ্প প্রদর্শনীতে বোগেনভিলা কিন্তু সবথেকে ভালো লেগেছে। এই ফুল গাছটা এই যেমন দেখুন, এগুলো সব সিজন ফ্লাওয়ার চলে এসেছি দেখতে দেখতে, সিজন ফ্লাওয়ারেরও প্রচুর ভ্যারাইটি এখানে এসেছে, দেখতেই পাচ্ছেন। অ্যানুয়াল ফ্লা আদার অ্যানুয়াল ভ্যারাইটি, মানে প্রচুর ভ্যারাইটি ফুল গাছে। আর সবথেকে যে আসল বিষয়টা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ফুলের ভ্যারাইটির জন্য কিন্তু কম্পিটিশান এখানে করেছে, যেটা জেনারেলি কোথাও আমি দেখিনি। এটা আমি হলফ করে বলতে পারি, যত পুষ্প প্রদর্শনী এসেছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ক্যাটাগরি, গাছের ক্যাটাগরিতে যে ডিভিশন করা, সেটা কিন্তু আমি এই রবীন্দ্র সরোবর পুষ্প প্রদর্শনীতে এসে কিন্তু লেক গার্ডেন্সে হয়েছে, লেক গার্ডেন ঢাকুরিয়া লেকের পাশেই হয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি। মানে এটাই একটা খুব দারুণ ব্যাপার। আর সবথেকে আরও একটা জিনিস হচ্ছে যে যারা যারা ফুল গাছ প্রদর্শনী করেছেন তারা কিন্তু বাইরে আবার স্টল দিয়েছে। দেখুন, এবার বলতে বলতে চলে এসেছি বনসাই, বনসাই মিনি বনসাই। দেখুন ছোট ছোট কী সুন্দর করে বনসাইয়ের দক্ষতা দেখিয়েছে। এটা দেখুন, এটা তো আরও মন জুড়িয়ে যাওয়ার মতো, উফ, চোখ জুড়িয়ে যায়। যারা গাছপালা প্রেমিক তাদের ক্ষেত্রে এই যে পুষ্প প্রদর্শনীটা পুরো স্বর্গের সুখ এনে দিয়েছে। আমার তো প্রচুর ভালো লাগে। দেখুন একটা ছেড়ে একটা, মানে ভাবা যায় না। এটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, দেখতে পাচ্ছেন, এটা সেকেন্ড প্রাইজ পেয়েছে। মানে কেউ কারোর থেকে কিন্তু কোনো অংশে কম নয়। জাজদের এই গাছগুলোকে ডিসিশান নেওয়া খুবই সত্যি খুবই মানে কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেই যা বুঝতে পারছি। আর অবশ্য ওনাদের, ওনারা অনেক কিছু মানে থিওরি মেনটেন করে, সেটা আলাদা ব্যাপার, বাদ দিন। তো আমার আমার কাজ হচ্ছে দেখানো, তো আমি দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা বনসাইয়ের কিছু কিছু লোক, যেমন সন্দীপ দাস বলে একজন, উনি মেনশান করে দিচ্ছে কোন বনসাইকে কী বলে। অত ইন্ডিভিজুয়ালে যাচ্ছি না, জাস্ট আমি ধরে ধরে আপনাদের ছোট্ট ছোট্ট করে এক একটা করে বনসাই দেখাচ্ছি। ভিডিওটা একটু লেন্দি হবে, যারা পুষ্প গাছ ভালোবাসেন, গাছপালা, তাদের জন্য এই ভিডিওটা লেন্দি হলেও কিন্তু গাছপালা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাওয়ার মতো। হ্যাঁ, হয়তো আমার এই কথা আপনাদের ভালো নাও লাগতে পারে, একটু কষ্ট করে সহ্য করে নিন। যদি কোথাও ভুলভ্রান্তি হয় বা কোনো কিছু হয় সেটাও আমাকে মার্জনা করবেন। দেখুন এগুলো হচ্ছে তেঁতুল গাছের বনসাই, কিন্তু দারুণ করেছে। ফাইকাস, মনে হয় ফাইকাসের বনসাই, তো আমি অত সময় আইডিয়া নেই আমার, তো তাই আমি যতটা নাম বলছি না, ইন্ডিভিজুয়ালি কোনো কিছু বলছি না, জাস্ট আমি বনসাইগুলো একটা একটা করে তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন মানে এত সুন্দর, সত্যি কথা বলতে গেলে আমি খুঁজেছিলাম, অনেকক্ষণ ওয়েট করেছিলাম, দুদিন গিয়েছিলাম, বাট বনসাই যারা করেছেন তাদের কারুর সাথে আমি কিন্তু সাক্ষাৎ পাইনি। এটা হচ্ছে আরেকটা ব্যাপার। তো সাক্ষাৎ পেলে খুবই ভালো হতো, বনসাই সম্বন্ধে অনেক কিছু জানানো যেত, জানতে পারতাম আমরা, আপনাদেরও বলতে পারতাম। তো চলুন দেখুন কি সুন্দর বনসাইয়ের ভ্যারাইটি করেছে, এবং এত সুন্দর বনসাইয়ের ভ্যারাইটি কল্পনার বাইরে। প্রত্যেকটা বনসাইয়ের কিন্তু একটা করে ইন্ডিভিজুয়াল এ আছে। দেখুন থ্রি পট বনসাই, মানে একসাথে তিনটে করে পট দিয়েছে, তিনটে পটে একটা করে মানে প্রতিযোগিতা হয়েছে। এই এই নিউ সরি রবীন্দ্র সরোবর পুষ্প প্রদর্শনীতে একটা জিনিস দেখছি, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ডিভিশনে, মানে প্রত্যেকটাকে কয়েকটা একটা গাছ পুক, দুটো গাছ দিক, তিনটে গাছ দিক, একশোটা গাছ দিক, প্রত্যেকটাতে কিন্তু প্রাইজ আছে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড। এটাই আমার সবথেকে ভালো লেগেছে। তো দেখুন এই বনসাইটা দেখুন অসাধারণ, এটা একটা সেকেন্ড প্রাইজ অর্জন করেছে। যেটা বললাম যে প্রত্যেকটা পার্ট আছে, তিন পট, এক পট, দু পট, পাঁচ পট, ন পট, দশ পট, সমস্ত কিছু সেই হিসেব করে কিন্তু বনসাইগুলো করেছে। আবার এই করতে করতে আমরা চলে এসেছি সিজন ফ্লাওয়ার। সিজন ফ্লাওয়ারে দেখুন কত সুন্দর সুন্দর সিজন ফ্লাওয়ার করেছে। সত্যি কথা বলতে গেলে সিজন ফ্লাওয়ার যদি বলতেই হয় তাহলে আমি বলবো দমদম পুষ্প প্রদর্শনীকে সবথেকে আমি এগিয়ে রাখবো। তো ওই কারণে আমি সিজন ফ্লাওয়ার খুব একটা ভালো লাগেনি, তাই জন্য আমি ক্যাকটাস স্যাকুলেন্ট প্ল্যান্টের দিকে চলে এসেছি। দেখুন কি বিশাল বিশাল সব ক্যাকটাস গাছ, সত্যি এগুলো প্রচণ্ড কস্টলি গাছ, এবং যিনি বানিয়েছেন সত্যি তার ধৈর্যর ব্যাপার আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই এই সমস্ত রেয়ার ভ্যারাইটির গাছ কালেকশান করা, সেগুলোকে এত সুন্দর যত্ন করে বড় করে তোলা, সেটাও একটা বিশাল ব্যাপার। দেখুন আমিও আমি সত্যি গাছপালা সম্বন্ধে অত জানি না, নলেজ খুবই কম, যতটা পারি আপনাদের সাথে শেয়ার করি, এবং অনেকেই আমার ভুল ধরেন, ভুলকে আমি রেকটিফাই করে নিজে অনেক পরিবর্তন করছি। তো দেখুন এইখানেও দেখুন প্রচণ্ড ইয়ে করেছে। এগুলো দেখুন স্যাকুল্যান্ট প্ল্যান্ট, ঠিক আছে। দেখুন কত সুন্দর সুন্দর স্যাকুল্যান্ট প্ল্যান্ট রয়েছে সব, এবং প্রচণ্ড কস্টলি সব গাছ। এবার দেখুন আরও দেখুন আরও দেখাচ্ছি, জাস্ট আপনাদের এক ঝলকে দেখাচ্ছি। এটা মোস্ট প্রবাবলি নোভা তানজানিয়া হতে পারে মেবি। কি বিশাল গাছ বানিয়েছেন যিনি বানিয়েছেন, বহু পুরনো গাছ এটা।
যে এত গাছে প্রাইজ দিয়েছে নোভা তানজিনিয়া, এটা কেন প্রাইজ পেলো না বলতে পারছি না, বাট ভালোই। এরকম গাছ আমি দেখিনি এত বড় নোভা তানজিনিয়া। দেখুন প্রত্যেকটা প্যাচিপোডিয়াম, যেগুলোর নাম জানি আমি সেগুলো টুকটাক করে বলে যাচ্ছি, ঠিক আছে। তো এরপরে চলে আসছে হয়া, হয়া গাছ দেখুন, হয়াও অসাধারণ অসাধারণ সব হ্যাঁ হয়া গাছ কিন্তু এখানে হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, যেগুলো দেখলে অনেকেরই মন জুড়িয়ে যাওয়ার মতো। তাই যারা আসতে পারেননি তাদের আমি এই গাছের সমস্ত কিছু একটা দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা দেখুন পুরো ভিডিওটা। অনেক বড় ভিডিওটা হতে চলেছে। দেখুন কত সুন্দর হয়া করেছে, ওফ। আর হয়া গাছ সম্বন্ধে একটা কথা বলি, হয়া একটা ইনডোর প্ল্যান্ট এবং প্রচুর পরিমাণে কিন্তু হয়া অক্সিজেন সাপ্লাই দেয়। প্রত্যেকে বাড়িতে একটা করে হয়া গাছ রাখতে পারেন। তারপরেই বলতে বলতে চলে আসলাম অর্কিড, আমার খুব ফেভারিট একটা ফুল অর্কিড। অর্কিডের গ্রাউন্ড অর্কিড, এমনি অর্কিড সব আছে দেখুন এখানে অর্কিড। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে আমি যখন অর্কিডের ভিডিও করছিলাম, ভিডিও করতে গিয়ে দেখলাম প্রচুর অর্কিডে কিন্তু দারুণ স্মেল, দারুণ স্মেল এসছে, যেটা আমাকে দারুণ লেগেছে, যেটা দারুণ লেগেছে। তো বন্ধুরা দেখুন আবার এক জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে সিজন ফ্লাওয়ার, ছ পটের season flower, first prize second prize দিয়েছে, প্রচুর সিজন ফ্লাওয়ার এগুলো। ওই এগুলো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, সাজানোটা হচ্ছে সবথেকে বড় জিনিস। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে। প্রচুর সিজন ফ্লাওয়ার এখন উঠছে, সেই অনুযায়ী সমস্ত। এই সেটাই যেটাই বলছিলাম যে এই পুষ্প প্রদর্শনীতে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সিজন ফ্লাওয়ার আলাদা আলাদা গ্রুপ করে প্রাইস দেওয়া হয়েছে। এতে কী হবে, লোকজনের সিজন সিজন ফ্লাওয়ার করার আগ্রহটা অনেক বেড়ে যায়। তো সেটাই এখানে হয়েছে। দেখুন সিজন ফ্লাওয়ারে আমি যতটা তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আরও আরও কিছুক্ষণ আপনাদের এই বকবকানি সহ্য করতে হবে, তা নাহলে আপনারা পুরোটা কভার করতে পারবেন না। দেখুন ইনকা গাঁদা, প্রায় পাঁচ পটের ইনকা গাঁদা কি সুন্দর করে সাজিয়েছে এবং ফুল কিন্তু অসাধারণ ফুটেছে, ফুটিয়েছে। এবং কিভাবে পরিচর্যা করে আমি চেষ্টা করব এই পরিচর্যা যারা করেছেন তাদের কাছ থেকে পরিচর্যার ভিডিও করার, যাতে আপনাদের সুবিধা হয় এরকম গাছ করার, সেটা আমি চেষ্টা করব, কারণ সময়টাও একটা ব্যাপার। দেখুন ডায়ান্থাস কি সুন্দর ডায়ান্থাস করেছে, অসংখ্য ডায়ান্থাস, তিন পটের, এখানে তিন পটের ডায়ান সরি তিন পট না চার পটের ডায়ান্থাস, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড করে হয়েছে যারা তাদের এখানে রয়েছে। এরপরে দেখুন এরপরে দেখুন এই একটাই দিয়েছে, তো অ্যাস্টার, অ্যাস্টার গাছ একটাই দিয়েছে, তাই ফার্স্ট প্রাইজ হয়েছে। যেগুলো একটা দুটো করে পেয়ে দিয়েছে তাদের ফার্স্ট সেকেন্ড করে। ভার্মিনিয়া, ভার্মিনিয়া এটাও খুব সুন্দর, হ্যাঁ একজনই দিয়েছে, তো একটাই প্রাইজ পেয়ে গেছে, তো খুব লাকি, বিনা কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে। এটাও একটা বিশাল একটা ভাগ্যের ব্যাপার, সবাই এই জিনিসটা পায় না। বাট যাই হোক, আরও সিজন ফ্লাওয়ারগুলো আমি একটা করে দেখাচ্ছি, কোন বিভাগ কোন সেকশান ইন্ডিভিজুয়াল, কারণ আর বেশি অনেক বড় হয়ে গেল, কিছু করার নেই। দেখুন তাড়াতাড়ি যতটা পারি আমি শেষ করার জন্য আমি তাড়াতাড়ি করছি। প্যানজি আর লাস্ট চমক যেটা আছে সেটা হচ্ছে ফলের গাছ, সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন কি কালার, অসাধারণ কালো কালারের প্যানজি, ফার্স্ট টাইম দেখলাম আমি। কালার আগে দেখেছেন বলবেন, ফার্স্ট টাইম খুব সুন্দর সাজিয়েছে। দেখুন পিটুনিয়াও খুব সুন্দরভাবে রেখেছে, প্রচুর অজস্র মাল্টিপেটাল সিঙ্গেল পেটাল পিটুনিয়া সব গাছ রয়েছে। দেখুন, আর আমি ওভারঅল একটা ভিউ আপনাদেরকে দেখালাম, কত সুন্দর সব ফুলগুলো, কালারিং ফুলগুলো যখন একসাথে থাকলে কত সুন্দর লাগে, সেটাই আমি। তো বন্ধুরা দেখুন লাস্ট মুহূর্তের সিজন ফ্লাওয়ার দেখাচ্ছি, আর দূরেই দেখতে পাচ্ছেন ফলের কালেকশন সুন্দর সুন্দর। তো আস্তে আস্তে আমি ফলের কালেকশন যাব, তার আগে ফার্ন গাছগুলো দেখিয়ে দিই, কত বড় বড় ফার্ন গাছ এসছে। এবং ফার্ন গাছের প্রাইস কম, কিন্তু ফার্ন গাছ একটা প্রচুর জায়গা দখল করে আছে। আর যদিও আমার পার্সোনাল ভিউ বলবো, আমার ফার্ন গাছ অতটা পছন্দ না, যার ভালো লাগে অবশ্যই সব গাছই ভালো, কারোর ফুল ভালো লাগে, কারোর ফল ভালো লাগে, কারোর এই ফার্ন ভালো লাগে, কারোর ইনডোর প্ল্যান্ট ভালো লাগে, যেটা ব্যক্তিগত ব্যাপার। তো দেখুন আমি জাস্ট দেখাচ্ছি, আমার যেটা ভালো লাগে আয়ুর্বেদিক গাছ যথেষ্ট ভালো লাগে। এখানে আয়ুর্বেদিক গাছের মধ্যে যেমন রয়েছে এখানে, এইটা দেখুন ভিক্স তুলসী থেকে শুরু করে সমস্ত কিছু গাছ কিন্তু রয়েছে এখানে। এখানে হচ্ছে এলিফ্যান্ট ইয়ার, মানে হচ্ছে বিধারা গাছ বলে, হাড়জোড়া গাছ, পিপুল গাছ, যেটা আমি বহুদিন বাদে কিন্তু এক জায়গায় দেখেছিলাম, সেটা হচ্ছে বিধান বিধানসভা পুষ্প প্রদর্শনীতে। এখানেও দেখলাম প্রচুর ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছি এগুলো। মোটামুটি দেখুন ইনডোর প্ল্যান্টেরও কিন্তু ভরপুর কালেকশান কিন্তু সবাই দিয়েছে, কিন্তু যতটা ইনডোর প্ল্যান্ট রয়েছে সেই তুলনায় কিন্তু প্রাইস অনেক কম। বন্ধুরা আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আর যারা পুরোটা দেখেছেন তারা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো।